হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আমাদের এই প্রজেক্টটি বানানোর জন্য প্রথমে 10K resistance, LDR, একটি লাইট আর BC547 transistor প্রয়োজন। তো চলুন কানেকশনটা দেখে নিই। প্রথমে LDR এর সাথে ট্রানজিস্টরের দুইটা তার পিন সোল্ডারিং করে নেব। এই যে দেখুন, সোল্ডারিং করে নিয়েছি। এরপর লাইটের প্লাস এবং LDR এর কোনার পিনটা সোল্ডারিং করে নেব। আমি লাগিয়ে নিচ্ছি, আপনারা পরে সোল্ডারিং করে নেবেন। এরপর লাইটের মাইনাসের সাথে 10K রেজিস্ট্যান্সটি লাগিয়ে নেব। এই যে আমি লাগিয়ে নিচ্ছি, আপনারাও লাগিয়ে নেবেন। এরপর 10K রেজিস্ট্যান্সটি ট্রানজিস্টারের মাঝখানের পিনের সাথে সোল্ডারিং করে নেব। এই যে দেখুন, আমি ট্রানজিস্টারের মাঝখানের পিনের সাথে লাগিয়ে নিচ্ছি। তো এভরিওয়ান, আমি ভিডিওর ভিতরে কিছু কথা বলে নিই, যেহেতু আমাদের নতুন চ্যানেল এবং পরবর্তীতে আপনারা কিসের ভিডিও চান এবং কোন রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আপনাদের সুবিধার্থে আমি একটা ডায়াগ্রাম দিয়ে দিয়েছি, আপনারা ডায়াগ্রাম দেখে সোল্ডারিং করে নেবেন। এবার কানেকশন দিয়ে দেখব আমাদের সার্কিটটি প্রস্তুত কিনা। এই যে দেখুন, আমাদের সার্কিটটি প্রস্তুত জ্বলার জন্য। এই যে অন্ধকারে নিভে যাচ্ছে এবং আলোয় আবার সার্কিটটি পুনরায় জ্বলতেছে। তো দেখুন গাইজ, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।